ছুটির দিনে যদি আমরা বাসায় বিরিয়ানি তৈরি করি তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই মিলে একসাথে মজা করে খেতে পারবো। তো আমি সেই রকমই একটি বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে আমি নিয়েছি কক মুরগি, একটা গোটা নিয়েছি, আর কিছু ফ্রিজে হাড় ছিল ওইগুলো আমি দিয়ে দিয়েছি। তাহলে দিয়েছি একটা গোটা মুরগি আর পুরো একটা মুরগির হাড়। যত বেশি মাংস তত বেশি বিরিয়ানির স্বাদ বাড়বে। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা, তারপরে 2 টেবিল চামচ আদা বাটা, আর এখানে টক দই নিয়েছি। যেহেতু টক দই, বর্তমানে টক দইগুলো কিন্তু এত বাজে, মানে ভিতরে সব পানি থাকে, সেজন্য এই পানিটাই দিয়ে দিয়েছি, মানে 2 টেবিল চামচ পরিমাণ। তারপরে এই দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। এখানে অর্ধেকটা বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা আমি পরে ইউজ করব। আর এখানে মাংসের মশলা 2 টেবিল চামচ পরিমাণ আমি দিয়েছি, ঘরের যে মাংসের মশলাটা আছে ওটা। আর দিয়েছি জিরা এবং ধনিয়ার গুঁড়া 1 চামচের মতো। তো এইদিকে দেখেন 10-15 মিনিট ম্যারিনেট করে রাখার পরে এখন এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এটাকে বসিয়ে দিলাম চুলায়। আর অন্য চুলায় আমি এদিকে বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি। এখানে 3টা আলু দিয়েছি আর আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এখন আলুগুলোকে তুলে নিয়ে সেম তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি আমি দিয়েছি। এখানে একটার মতো পেঁয়াজ দিয়েছি। এখন এটাকে আমি বাদামি কালার করে নেব। আর এইদিকে আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, কিন্তু না হলে নিচে লেগে যাবে। তো এইদিকে আমি এই যে পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসার পরে এখানে আমি 1 কেজি পোলাওর চাউল দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা আমি পরে ইউজ করব, আগে চাউলটাকে ভেজে নিই। আর এই দিকে দেখেন আমার এই মাংসগুলো কিন্তু তেলটা যখন উপরে উঠে আসবে এই অবস্থায় আমি আরও কিছু বিরিয়ানি মশলা অ্যাড করব। মানে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তো পুরোপুরি সিদ্ধ করব না, এটা মানে 70 থেকে 80% আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই দিকে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো এত ভালো পড়েছে ভাজি অবস্থায় কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এই দিকে আমি চাউলটা ভাজা হওয়ার পরে আমি পানি দিয়ে দিলাম। আর এই দিকে কিছু এলাচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়েছি 1 কাপের মতো গুঁড়া দুধ আমি গুলে নিয়েছি, ওটা দিয়েছি। আর এখন এখানে দিব পরিমাণ মতো লবণ। আমরা কিন্তু মাংসতে লবণ ইউজ করিনি, কারণ বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু লবণ থাকে, সেজন্য আমি লবণ ইউজ করিনি। এখানে এখন আমি লবণটা দেব শুধু চাউলের জন্য। তো পরে যদি মাংসতে লাগে আমি পরে ইউজ করব, আগে দিলে তো আবার সমস্যা হয়ে যাবে। তো এইদিকে দেখেন 1 টেবিল চামচ পরিমাণ আমি বিরিয়ানি মশলা উঠিয়ে রেখেছিলাম, এই চাউলের মধ্যে দিয়েছি। আমরা যে বিরিয়ানিটা রান্না করি ওটা শুধু মাংস থেকে টেস্টটা আসবে না, চাউলের থেকেও আসবে, যদি এই বিরিয়ানিটা চাউলের মধ্যে ইউজ করেন। তো এইদিকে আমার দেখেন যখন এই চাউলটা কিছুটা মানে পানি শুকিয়ে এসেছে, একদম গায়ে গায়ে হয়ে এসেছে, এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে হয়ে গিয়েছে কিন্তু একদম কথা বলতে বলতে। আসলে পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক লং হয়ে যায়, আর যেহেতু এই বিরিয়ানিটা আমার যা রান্না করতেছে আর আমি ভিডিও করে নিচ্ছি, তো সেই জন্য আর কি। এইদিকে আমি সামান্য কিছু বিট লবণ ইউজ করেছি, যেহেতু দেখতেছি লবণ কিছুটা হালকা কম লাগতেছে। তারপরে এখানে কিছু কেওড়া জল ইউজ করেছি আর কিছু কাঁচামরিচ দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এটাকে এখন 10-15 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। এই বিরিয়ানিটা আমি সার্ভ করতে পারিনি, কারণ আমি এসেই দেখি যে পুরো ফাতিল শেষ, সেই জন্য আর করা হয়নি। তো আমার জায়ের হাতের এই বিরিয়ানিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। এটা কিন্তু খেতে অনেক মজাই লেগেছে, তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।